আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। shuvon mart-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমি আরও একটি তিয়াত্তর হাজার একশো সত্তর টাকার একটা পার্সেলের রিভিউ এর জন্য এই ভিডিওটি করা। সো ওনার অর্ডারটা ছিল কিটক্যাট দশ আর এস, স্নেকার্স দশ আর এস এক কার্টুন, তারপর স্নেকার্স বিশ আর এস এক carton, KitKat chunky, big bubble, তারপর Amul dark chocolate, Kinder Bueno, Torrent, Torrent Roko, তারপরে রেডবুল, পার্ক, মেন্টোস, তারপরে ছিল এক কার্টুন সাফারি। সব মিলিয়ে টোটাল হচ্ছে আপনার একাত্তর হাজার একশো সত্তর টাকার একটা অর্ডার। অর্ডারটি আমরা আজকে পাঠাই দিচ্ছি, এটা যাবে ময়মনসিংহ। সো আপনারা যারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের অফিসে এসে সরাসরি প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আপনি চাইলে অনলাইনে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এইটুকু। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।